এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কাল আমাদের ট্রেন, আর এই যে দেখুন লাগেজ গোছাগুছি চলছে। তো এখানে এই ট্রলিটা আমি নিয়েছি, আর এটাতে আছে বরের আর কিট্টুর, আর এইদিকে দিদি, এই যে এটা দিদির ট্রলি। আর মারা ওখান থেকেই প্যাকিং করে আসছে, মানে গ্রামের বাড়ি থেকে। তো আমরা এখান থেকেই বেরোবো। তো আমার বরের ট্রলি গোছানো হয়ে গেছে, আর আমার মোটামুটি হচ্ছে, ধীরে ধীরে করছি আমি।
তো আজকের ভিডিওটা হলো যেদিনকে আমরা বেরোবো সেদিনকে, আর আমি এখন এডিটে বসেছি রাজস্থানে বসে। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে গেছি, লাগেজও মোটামুটি গোছানো। এই যে দেখুন সব রকম লাগেজ আমাদের গোছানো হয়ে গেছে। তো আমাদের দুটো ট্রলি, তারপরে দুটো হ্যান্ডব্যাগ হচ্ছে, আর দিদির একটা ট্রলি একটা হ্যান্ডব্যাগ হচ্ছে। কারণ দুটো ট্রলি হওয়ার কারণ হলো আমার বর, তারপরে কিট্টু একটা ট্রলি আর আমার একটা ট্রলি। আর এই যে এখন আমরা অপেক্ষা করছি টোটোর জন্য, কারণ আমরা টোটো এর আগের দিনকেই বুক করে রেখেছিলাম, তো একদম স্টেশন অবধি ছেড়ে দেবে। তো ফাইনালি আমরা স্টেশনে এসে পৌঁছালাম, আর এই যে অল টোটাল আমাদের লাগেজ। তো সবাই মিলে এখন অপেক্ষা করছি মা আব্বা আসবে বলে। আর বর এখন দেখছে যে কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিয়েছে। তো আমাদের ট্রেনটার নাম হলো অনন্যা এক্সপ্রেস, তো ওটাতেই যাব। ওটার টাইম ছিল দুটো চল্লিশে। তো ফাইনালি আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আর এটা হলো তার পরের দিনকের ভিডিও। তো সকালে উঠে মানে কিট্টুকে তো সেরিগুলো খাইয়েছিলাম, তো বাকি সবাইরা একটু মুড়ি টুড়ি খাচ্ছিল। তো যাই হোক, আমার সিট হয়েছিল সাইড লোয়ারে। তো আমি অ্যাকচুয়ালি এক্সচেঞ্জ করিয়েছিলাম একজনের সাথে, আমাদের সিট একটাও লোয়ারে ছিল না, তো আমার তো বাচ্চা নিয়ে খুব অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আমি একটু চেঞ্জ করিয়েছিলাম। তো এই যে কিট্টু এখন করবে ড্রয়িং, তো আমাকে বললো মামি আমার ব্যাগটা দিয়ে দাও, আমি কিছু মানে আমি ড্রয়িং করবো। তাই আমি বললাম ঠিক আছে, কারণ ও ড্রয়িংয়ে না অনেকটা সময় কাটিয়ে দেয়। তো ওই জন্য ভাবলাম যে ট্রেনেতে তো যদিও ট্রেনে খুব যে বিরক্ত করে তা নয়, কিন্তু যাতে না বিরক্ত করে সেই জন্যই আমি ড্রয়িং তারপরে কালার পেন সব নিয়ে এসেছিলাম। তো ওইগুলো নিয়ে ও এখন অনেকটা সময় কাটিয়ে দেবে, তো ওইগুলোই দিচ্ছি। খেপির মা, হ্যালো হ্যালো।
এই আহানকে নিয়ে সাইডে পড়ে দেবো তো? না, লোয়ার হলে ভালো হয় নাকি?
তাও না হলে শুতে হবে, কিছু করার নাই।
একটা রাত বাবা।
হ্যাঁ,
না তোমাকে দিই নাই।
তাহলে আহান কিনে শুতে হবে।
হ্যালো কুটুসোনা, হাই কুটুসোনা।
আমারও ছাপ্পান্নটায় অসুবিধা নাই ছিল, আমার যেটাই আছে।
আরে ওইটা এইগুলো থেকে তো ওইটাকে ওই সাইড আবার কেউ যেতে চায়।
আমাদের আছে শুধু এখানে।
শুধু জিনিসটা আছে।
হ্যাঁ, সাতাশ টাকা নিতে হবে, ছাব্বিশ টাকা নিতে হবে।
পেন আছে, পেন
আমি পেন এনেছি। হ্যাঁ আছে।
দাদা, এটা একটা অ্যাডজাস্ট হয়ে গেছে।
এমন এমন।
আমার আহির মতো, আহি আমার মতো,
এক কাছে সিট হলে তখন শুয়ে পড়তাম।
আহানের তো একদম ডুপ্লিকেট মায়ের মতো।
আমার আছে না।
মনো
লেবুটা খেলা, লেবুটা মিষ্টি আছে।
ওকে আমি লেবু দেবো বলেছি, তুমি জমা রেখেছে।
দেখ না না,
না ভরনি তো।
হুম, আগে আনলে তুমি আমি তোমাকে বললাম যে একটু ফোন করো মইদুলকে, যে আমার পয়সা ভরে দিই। পয়সা পয়সা নাই।
কোথায়? হ্যাঁ চাপো চাপো, পড়ে যাবে।
হয়ে যাচ্ছে।
এই দেবে না, ধরবে না, ধরবে না, ধরবে না।
মাম্মি
আমাদের তো মিডিল একটাও নয়।
আমরা সিট পাচ্ছি না,
না সিট পাচ্ছি না, আমি কি এমনি এমনি যাচ্ছি
আমরা টিকিট কাটিনি,
বিনা টিকিটে।
বিনা টিকিটে travel West Bengal to Rajasthan.
তো যাই হোক, এগুলো আমি একটু মজার ছলে বলছিলাম।
কি করবো দাদা? হুম, পাক্কা।
চুমু খা দাদাকে।
আমার ইউটিউব নেট আসছে না, ইউটিউব নেট আসছে, ইউটিউব নেট ইউটিউব নেট আসছে না, ইউটিউব।
তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেলাম আজমির স্টেশনে। আজমিরে দুই রাত স্টে করব, তারপরে যাব জয়পুর। তো সব ভিডিওই আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, তো আপনারা আমার চ্যানেল দেখতে থাকুন, আশা করি সব ব্লগই ধীরে ধীরে পোস্ট করব। তো যাই হোক, এখানে আমার দাদাও আমাদের সাথে জয়েন করেছে। তো এরপরে দাদা আসলে সবার আগে পৌঁছে গেছিলো, ওই জন্য রুম হোটেল সবই আর কি ঠিক করে রেখেছিল। তো সেই রুমেতেই আমরা এখন উঠেছি। তো এখানে আমরা দুই দিন কাটাবো। তো তিনটে বেডই আছে একটা রুমের মধ্যে, কারণ আমাদের এখানে ঘোরার থেকেও মেনলি সময় কাটাতে এসেছি ফ্যামিলির সাথে। তো ওই জন্য একটা মানে একই রুম, একটাই রুম নিয়েছি যেখানে তিনটে বেড আছে। আর এটা হলো, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে দিদি ভিডিও কবে পোস্ট করবে, তো আমি ধীরে ধীরে আমার চ্যানেলে সমস্ত ভিডিও পোস্ট করব। তো এখানে ওয়াইফাইয়ের প্রবলেমের জন্য আমি ভিডিও পোস্ট করতে পারছি না। তো আজকের ভিডিওটি এই অবধি। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হবে খুব সুন্দর ভিডিও নিয়ে। টাটা।